বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত ক্লাসে আমরা পড়ছি হচ্ছে সেট গঠন পদ্ধতিটা শেষ করছি। সেট গঠন পদ্ধতিটা কিন্তু গুরুত্বপূর্ণ, পরীক্ষার প্রশ্ন অবশ্যই আসবে। সেটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি এবং হচ্ছে কি বলে তোমার সেট গঠন পদ্ধতির মধ্যে রূপান্তর। তালিকা পদ্ধতি দিয়ে বলতে পারে যে গঠন পদ্ধতিতে রূপান্তর করো, অথবা গঠন পদ্ধতিটা একটি দিয়ে বলবে যে এখানে তালিকা পদ্ধতিতে সেটটি নির্ণয় করো। এটা হচ্ছে মূলত আসে। তো আজকে আমরা পড়বো হচ্ছে সেটের প্রকারভেদ। তো বিভিন্ন ধরনের কিন্তু সেট আছে, তো সেই সেটগুলো নিয়ে আমাদের পড়াশোনা করবো আমরা হচ্ছে আজকের ক্লাসে। তো আজকে আমরা পড়াশোনা শুরু করি, তো বেশি কথা না বাড়াই, কারণ একটা জিনিস আমি সর্বদাই মনে রাখি, সেটা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আমাদেরকে ফলে পরিচয় দিতে হবে। তো দেখি আমাদের আজকে পড়াশোনার বিষয় হচ্ছে যে সেটের প্রকারভেদ। আজকে পড়াশোনা হচ্ছে সেটের প্রকারভেদ। কি ব্যাপার? তো এখন আমরা দেখবো হচ্ছে সেটের প্রকারভেদ। লিখি, আমরা পড়া শুরু করি, সেটা হচ্ছে সেটের প্রকারভেদ। সেটের প্রকারভেদ, সেটের প্রকারভেদ, সেটের প্রকারভেদ, সেটের প্রকারভেদ, সেটের প্রকারভেদ, সেটের প্রকারভেদ, সেটের প্রকারভেদ। তো আমরা প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে সসীম সেট। সসীম সেট, সসীম সেট বা হচ্ছে ফাইনাইট সেট, সসীম সেট বা হচ্ছে ফাইনাইট সেট। তো সসীম সেট ফাইনাইট সেটটা কি, যে সেটের উপাদানসমূহ নির্দিষ্ট করে গণনা করা যায়। উপাদান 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 সুনির্দিষ্ট, সুনির্দিষ্ট, উপাদান সুনির্দিষ্ট গণনা করা যায়, গণনা করা যায়, গণনা করা যায়। এটা হচ্ছে সসীম সেট। যেমন উদাহরণ যদি দিই তাহলে হচ্ছে ধরলাম যে হচ্ছে পি একটি সেট, পি একটি সেট যার মান হচ্ছে 1, 5, 10, 20, 30 ইত্যাদি। এটা হচ্ছে একটি সসীম সেট, কারণ এই সেটের উপাদানগুলো গণনা করা যায়। তো আমরা যদি হচ্ছে গণনা করতে না পারি তাহলে সেটা হয়ে যাবে কিন্তু ফাইনাইট বা হচ্ছে ফাইনাইট সেটের বিপরীত, সেটা হচ্ছে নন ফাইনাইট বা হচ্ছে তোমার কি বলে এটাকে অসীম সেট হয়ে যাবে। তো এখানে আমরা কিন্তু উপাদানসমূহ গণনা করতে পারতেছি। তো উপাদানসমূহ যেহেতু গণনা করা যাচ্ছে, তো হচ্ছে এটা হচ্ছে আমাদের কি সেট, এটা হচ্ছে আমাদের সসীম সেট। তো সসীম সেট আমরা বুঝলাম। তো আমরা এখন হচ্ছে আরেকটা উদাহরণ দেখি, যেটা হচ্ছে এক্স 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 একটি সেট যার উপাদান হচ্ছে মনে করো আম, আম, কাঁঠাল, আম, কাঁঠাল, লিচু, কলা ইত্যাদি। এই কোন দিক হইল এটা? এটা হচ্ছে মূলত আমাদের সসীম সেট। তো সসীম সেটের বিপরীত হবে হচ্ছে অসীম সেট, অসীম সেট।
অসীম সেট বা হচ্ছে ইনফাইনাইট, FINIT, infinite কি এটা সেট, SET set, অসীম সেট। তো অসীম সেট হচ্ছে যে উপাদান সুনির্দিষ্ট নয়, উপাদান হচ্ছে সুনির্দিষ্ট নয়, সুনির্দিষ্ট উপাদান সুনির্দিষ্ট, উপাদান সুনির্দিষ্ট, উপাদান সুনির্দিষ্ট নয়, উপাদান সুনির্দিষ্ট নয়, গণনা করে শেষ করা যায় না, গণনা করা যায়, গণনা করা যায়, গণনা করা যায়, গণনা করা যায় না। যেমন আমরা যদি আরেকটা হচ্ছে পি সেট চিন্তা করি, পি সেটে যদি আমরা চিন্তা করি তাহলে এখানে যদি আমরা লিখি যে হচ্ছে 1 5 লিখলাম, 10 লিখলাম, 20 লিখলাম, 30 লিখলাম, লিখে আমরা কমাতে এখানে হচ্ছে ডট ডট দিলাম। তো এখানে আরও আছে, তো এখানে আরো কতগুলো আছে সেটা তো আমরা জানি না, তো এটা তো আমাদের পক্ষে গণনা করা সম্ভব না, কারণ এখানে আরো অসীম সংখ্যক উপাদান বা এলিমেন্ট কিন্তু আছে। সে যেহেতু এটা অসীম সংখ্যক উপাদান আছে এবং অসীম সংখ্যক কত দূর পর্যন্ত আছে এটা তো আমরা জানি না। এটা কি সেটার উপাদান কি 1000 পর্যন্ত আছে, নাকি 10,000 পর্যন্ত আছে, নাকি 1 লক্ষ পর্যন্ত আছে, তাও কিন্তু আমরা জানি না। এবং এই সেটের মানগুলো কোন ক্রমানুযায়ী বাড়ছে সেটাও কিন্তু আমরা জানি না। যেহেতু এটা সকল মান কিন্তু গণনা করে শেষ করা সম্ভব না, সেহেতু এটা হচ্ছে তোমার কি বলে এটাকে অসীম সেট। আরেকটা যদি একই যদি বলি তাহলে হচ্ছে এক্স এখানে দিলাম যে হলো আম দিলাম, আম দিলাম, কাঁঠাল, লিচু, লিচু, কলা, কমা দিয়ে আমি ডট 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 দিলাম, এই কতগুলো ডট এইভাবে দিলাম। তাহলে এটা কিন্তু আমাদের কখনো জানা সম্ভব না, কারণ এখানে কি আম, কাঁঠাল, লিচু, কলা থেকে শুরু করে আর কি কি ফল আছে এখানে থাকতে পারে, যে হচ্ছে যেগুলো আমাদের বাড়ির আশেপাশে পাওয়া যায় বা যেগুলো আমরা হচ্ছে মানে পেয়ে থাকি সচরাচর সেগুলো থাকতে পারে, অথবা এখানে ফলমূল আরও তো থাকতে পারে, বন জঙ্গলের এমন কোনো ফলমূল থাকতে পারে যেটা হচ্ছে আমাদের পাওয়া সম্ভব নয়, যেটা আমরা সচরাচর পাই না। তো সেই সকল ফল কিন্তু এর ভিতরে অন্তর্ভুক্ত হতে পারে। যেহেতু আমরা সকল ফল সুনির্দিষ্টভাবে জানি না এর ভিতর কি আছে, সেহেতু এটা হচ্ছে অনির্দিষ্ট বা হচ্ছে অসীম সেট, যার হচ্ছে সম্পূর্ণ উপাদান বা সকল উপাদান কিন্তু গণনা করা সম্ভব নয়, সেহেতু এটা হচ্ছে অসীম সেট। তো সসীম সেট অসীম সেট বুঝলাম। তো আমরা এখন দেখি যে হচ্ছে আর কি কি সেট, আরও অনেক সেট আছে, তো আমরা ধীরে ধীরে আরও সেট করি। এখন একটা সেট শিখবো, সেটা হচ্ছে খুবই খুবই মজার একটা সেট, সেটা হচ্ছে যে ফাঁকা সেট, ফাঁকা সেট, ফাঁকা সেট, ফাঁকা সেট বা হচ্ছে এমটি, এমটি সেট এটার কথা হচ্ছে যে যে সেটের কোনো উপাদান নেই, যে সেটের কোনো উপাদান নেই, সেটা হচ্ছে। আর হচ্ছে ফাঁকা সেটকে প্রকাশ করা হয় হচ্ছে এটা কি হচ্ছে এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমরা যদি এখন উদাহরণ দেখি, এবার পি একটি সেট যার কোনো উপাদান নাই, এটা হচ্ছে ফাঁকা সেট। তো এই হচ্ছে মূলত আমাদের ফাঁকা সেট, এর কোনো উপাদান নেই। ফাঁকা সেট হচ্ছে যার কোনো উপাদান নেই, এটা হচ্ছে আমাদের ফাঁকা সেট। তো এরপরে দেখি এরপরে আমাদের কি আছে, এরপরে হচ্ছে আছে ওয়েন চিত্র। এরপরে আছে হচ্ছে আমাদের ওয়েন চিত্র। ওয়েন চিত্র। তো ওয়েন চিত্র আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী ওয়েন। বিজ্ঞানী ওয়েন এই চিত্রটি আবিষ্কার করার জন্য এই হচ্ছে এই বিজ্ঞানীর নাম হচ্ছে যে জন ওয়েন, জন ওয়েন। তো ইনি এই ওয়েন চিত্র আবিষ্কার করেন, এই জন্য তার নাম হয়েছে ওয়েন চিত্র। ওয়েন চিত্র হচ্ছে আয়তক্ষেত্র আর হচ্ছে বৃত্ত, আয়তক্ষেত্র বৃত্ত, আয়তক্ষেত্র বৃত্ত দ্বারা নির্দেশ করা হয়, নির্দেশ না প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তো প্রথমে এটা কিভাবে প্রকাশ করা হয়, যেটা হচ্ছে আয়ত, এটা কোনো একটি হচ্ছে সেট নির্দেশ করবে, এটা হয়তো কোনো, এটা হচ্ছে কিছু একটা নির্দেশ করবে, এটা হয়তো কিছু একটা নির্দেশ করবে। এটা হচ্ছে ওয়েন চিত্র। ওয়েন চিত্র তো পরবর্তী যখন আমাদের পড়াশোনা আসবে তখন আমরা দেখবো যে হচ্ছে এই অংশটুকু হচ্ছে হতে পারে যে হচ্ছে একটি বৃত্তের সম্পূর্ণ অংশ হচ্ছে যে একটা নির্দিষ্ট কিছু নির্দেশ করবে। তো হচ্ছে ওয়েন চিত্রে পড়াটা আমাদের পরে আছে, তো আমরা হচ্ছে পরবর্তীতে আমরা পড়বো। তো এখন আমরা হচ্ছে পরবর্তী দিকে যাই। তো ওয়েন চিত্রটা আপাতত জানা রাখলাম যে জন ওয়েন নির্দেশ করে আয়তক্ষেত্র বৃত্ত, আয়তক্ষেত্র অথবা বৃত্ত দ্বারা এটা হচ্ছে প্রকাশ করা হয়। তো এইভাবে প্রকাশ করা হয়। তো ফাঁকা সেটটা মুছি, ফাঁকা সেটটাও কোনো হচ্ছে কঠিন বিষয় না। তো এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে উপসেট। এরপর আমরা পড়বো হচ্ছে উপসেট, উপসেট, উপসেট বা হচ্ছে সাবসেট। উপসেট বা সাবসেট কথাটা থেকে বোঝা যাচ্ছে যে একটি সেট থাকবে এবং সেটের উপাদানসমূহ নিয়ে যত ধরনের সেট গঠন করা সম্ভব সেটা হচ্ছে ওই মূল সেটের উপসেট। তো দেখি হতে পারে যে হচ্ছে পি একটি সেট, পি একটি সেট যার উপাদান হচ্ছে 1 2 3। তো পি একটি সেট, পি এটা হচ্ছে মূল সেট। এখন এই পি সেটের উপাদানগুলো দিয়ে যতগুলো সেট গঠন করা সম্ভব হবে ততগুলো হচ্ছে এই পি সেটের উপসেট।
তো পি সেট দ্বারা আমাদের কি কি সেট গঠন করা সম্ভব হবে, তো দেখি আমরা হচ্ছে পি সেট দ্বারা প্রথমে আমরা হচ্ছে সংখ্যাটা দেখে নিই। সেটা হচ্ছে যে কি লিখবো আমরা এখানে লিখি যে মূল সেট, মূল সেট এর উপাদান, মূল সেটের উপাদান হতে প্রাপ্ত, মূল সেটের উপাদান হতে প্রাপ্ত সেটসমূহ, প্রাপ্ত সেটসমূহ মূল সেটের উপসেট, মূল সেটের উপসেট, মূল সেটের উপসেট, মূল সেটের উপসেট। এখন মূল সেটকে উপসেটকে প্রকাশ করা হয়, উপসেটকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। এখন উদাহরণ যদি দেই তাহলে ধরলাম যে হচ্ছে এ একটি সেট এবং হচ্ছে এ সেট এর উপসেট, এ সেটের উপসেট হচ্ছে এক্স, এ সেটের উপসেট হচ্ছে এক্স। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে এক্স এ চিহ্ন, এটা হচ্ছে যদি আমরা এমন দিয়ে দিই তাহলে কিন্তু না, এটা হচ্ছে এমন, এটা হচ্ছে এমন, এটা কিন্তু নয়, এটা তো এটা হচ্ছে এইভাবে দিতে হবে, এটা হচ্ছে এক্স হচ্ছে এ, এর অর্থ হচ্ছে যে এক্স এ সেটের উপসেট। তো দেখি এখন এই পি সেটটা দেখি, পি সেটের উপাদান হচ্ছে আমাদের, হ্যাঁ ভিডিও ঠিক মতো চলতেছে। তো পি সেটের উপাদান আমরা পড়বো এখন। তো পি সেটের উপাদান হবে কি কি হতে পারে, এখান থেকে আমরা এ থেকে শুরু করি। এ প্রথমে হতে পারে 1, একটি দিয়ে একটি সেট, এটা একটু অদ্ভুত লাগলেও একটি দিয়ে একটি সেট। বি হতে পারে হচ্ছে 2 দিয়ে একটি সেট, সি হতে পারে শুধু 3 দিয়ে একটি সেট, তাহলে তারপরে হতে পারে হচ্ছে ডি দিয়ে হতে পারে হচ্ছে 1, 2, এটি একটি সেট। ই দিয়ে হতে পারে হচ্ছে 2, 3, এটি একটি সেট। আবার এফ দিয়ে হতে পারে 1, 3, এটি একটি সেট। আবার হচ্ছে ই এফ জি, জি দিয়ে হতে পারে যে কোনো নিশ্চিত সেট, কোনো সেটই না। তাহলে এমনটাও কিন্তু হইতে পারে। বা আরও একটা জিনিস হইতে পারে যে হচ্ছে পি সেটের হচ্ছে ই এফ জি, এখন এইচ, এইচ হইতে পারে যে সবগুলাই, তো এই সবগুলাই কিন্তু হচ্ছে পি সেটের উপসেট। তাহলে A B C D E F G H সবগুলাই কিন্তু পি সেটের উপসেট, কারণ হচ্ছে এই সকল উপাদান একত্রে করলে আমরা হচ্ছে পি সেটটা পাবো। এই সকল কিছু আমরা পাই হচ্ছে পি সেট থেকে, অতএব হচ্ছে এই সকলগুলো হচ্ছে পি সেটের উপসেট। তো এটাই হচ্ছে উপসেটের কথা। তো উপসেট অনেক খুব একটা কঠিন না, উপসেট সহজ জিনিস। তো এরপরে আমরা দেখব হচ্ছে না, এরপরে গুলা হচ্ছে পরের ক্লাসে দেখি। এরপরে দেখবো হচ্ছে সার্বিক সেট, তারপরে দেখবো হচ্ছে পূরক সেট, তারপর হচ্ছে সংযোগ বা হচ্ছে ইউনিয়ন বা হচ্ছে তারপর হচ্ছে সেট বা ইন্টারসেকশন। এই চারটা দেখলে পরবর্তী ক্লাসে দেখবো, কারণ একটা ক্লাসে ডিউরেশন অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।